আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমার ভিডিওটা আশা করি পুরোটা দেখবেন, দেখার পরে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ফলো দিয়ে রাখবেন। অনেক দিন পরে সন্ধ্যার পরে বাচ্চাদের নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বের না হতে হতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে বাইরে যেতে আর ভালোই লাগে না, বাড়িতে সবসময় ভালো লাগে। তারপরেও বাচ্চাদের বিনোদনের উদ্দেশ্যে মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাওয়া উচিত, যাওয়া হয় না। তো সেদিন হঠাৎ করেই সন্ধ্যার পরে একটা অটো নিয়ে আমি আমার বাচ্চাদের নিয়ে গ্রিন সিটির সামনে গিয়েছিলাম। মূলত উদ্দেশ্য সেখানে যে গ্রিন সিটির সামনে একটা লাইভ কিচেন নামে একটা রেস্টুরেন্টের মতো হয়েছে, সেখানে স্ট্রিট ফুড পাওয়া যায়। তো সেখানেই গিয়েছিলাম। সেখানে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে এটা বের হয়েছিলাম, কিন্তু রাস্তার অবস্থাটা দেখে আমি পুরাই হতবাক। এই এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, তারপরেও দেখুন কি অবস্থা রাস্তাটার। নতুন আমাদের নতুনহাট থেকে ভেলুপাড়া পর্যন্ত আইকে রোড নামে এই রাস্তাটা, মানে এই পুরো রাস্তাটা আইকে রোড নামে পরিচিত। তো এই রাস্তার অবস্থাটা খুবই খারাপ, কিন্তু এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা আমাদের ঈশ্বরদীবাসীর জন্য। তো এই তো রাস্তার অবস্থা ঝাঁকি খেতে খেতে চলে আসলাম গ্রিন সিটির সামনে। এই গ্রিন সিটির ভিত্তি করে এখানে কিন্তু অনেক সুপার শপ, তারপরে শপিং মল, স্ট্রিট ফুডের দোকান, অনেক কিছু হয়েছে এখানে। জায়গাটা খুবই ভালো, মিনি রাশিয়া বলা হয়, কিন্তু রাস্তার অবস্থাটা খুবই খারাপ। তো আমরা এই তো চলে আসছি আমাদের গন্তব্যে। তো এই তো লাইভ কিচেন দেখতে পাচ্ছেন, একদম গ্রিন সিটির সামনেই। আমরা এখানে আসার পরে অর্ডার করছিলাম। আসলে আমরা এখানে ট্রাই করতে আসছি যে ভাইরাল চিপস মাখানোটা, সেটা ট্রাই করতে আসছি, দেখি কেমন লাগে। তো এই তো চলে আসছি বাচ্চাদের নিয়ে, অনেক দিন পরে বাহিরে আসা ভালোই লাগছে। তো আমি চিপস মাখানোটা কিভাবে মাখাই সেটা দেখাবো। এখানে চিপসের মধ্যে দেয় শসা কুচি, তারপরে হচ্ছে কিমা করা যে চিকেনটা সেটা ফ্রাই করা, তারপরে মেয়োনিজ, তারপরে টমেটো সস, এগুলা দিয়ে চিপসটা মাখাই। চিপস মাখানোটা অনেক মজা ছিল, সবাই মিলে খেলাম। খাওয়ার পরে অর্ডার করছিলাম চিকেন চাপ আর সঙ্গে ছিল লুচি। এই চিকেন চাপ আর লুচি, লুচির সঙ্গে যে চিকেন চাপটা দিয়েছিল এটাও অনেক মজা ছিল। তো তারপরে এই তো আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসছি। লাইভ কিচেনের খাবারগুলো সত্যিই অনেক মজা ছিল, আপনারা সবাই ট্রাই করতে পারেন। ধন্যবাদ।